Hello বন্ধুরা, বাড়িতে টিকটিকির উৎপাত, ঘরোয়া উপায়ে এদেরকে কিভাবে তাড়ানো যায় এই নিয়ে সারাদিন আমাদের মনে চিন্তা থাকে। টিকটিকি যে শুধুমাত্র পোকা খেয়ে সার্ভ করে তা কিন্তু না, তার পাশাপাশি ঘর নোংরাও করে। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে টিকটিকি পাওয়া যায় না। বাড়িতে টিকটিকি থাকাটা সাধারণত ক্ষতিকারক নয়, তবে টিকটিকি থাকলে অনেকের সেটা পছন্দ হয় না। দেয়ালে মাটিতে টিকটিকি প্রচুর পরিমাণে ঘুরে বেড়ালে কারোরই পছন্দ হয় না। আর টিকটিকি তাড়ানোর জন্য আমরা বাজার থেকে প্রতিনিয়ত নানান রকমের কেমিক্যাল নিয়ে আসি, যাতে টিকটিকি খুব সহজেই তাড়ানো যায়। কিন্তু সেটা যতটা খরচা সাপেক্ষ তার থেকেও বেশি বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে এখানে ওখানে ধরে ফেললে কিন্তু তাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই একটা ঘরোয়া উপায়ে টিকটিকি তাড়ানোর পদ্ধতি নিয়ে চলে এসেছি, যেটা করলে আমাদের আর বাড়িতে টিকটিকির ধারে কাছে আসবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই সলিউশন। প্রথমে নিয়েছি একটা পাত্র। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু রান্নার জন্য পেঁয়াজ খাওয়া হয়, আর পেঁয়াজ কাটার পর পেঁয়াজের খোসাগুলো আমরা ফেলে দিই। এবার থেকে আর ফেলবো না, পেঁয়াজের খোসা দিয়ে টিকটিকি তাড়ানো যায়। কিভাবে সম্ভব ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। এখানে আমি এক থেকে দুটো পেঁয়াজের খোসা ভালো মতো ছাড়িয়ে নেব। তবে অবশ্যই পেঁয়াজের উপর আর নিচের মোটা অংশটা একটু ডিপ করে কাটতে হবে, সাথে যেন একটু পেঁয়াজ উঠে আসে। এরপর নিয়ে নেব রসুন। চার থেকে পাঁচটা রসুনের খোসা নেব, আর মধ্যের যে শক্ত অংশটা থাকে সেটাকে নিয়ে নিলে হয়ে যাবে, আর বেশি লাগবে না। রসুনের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, আর মধ্যের অংশটা দেখতেই পেলে আমি দিয়ে দিলাম, এটা কিন্তু লাগবে। তো আমি রসুনের খোসাগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব। তোমরা কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা দিতে পারো, আবার গুঁড়ো লঙ্কাও দিতে পারো। যে কোনো লঙ্কার যে ঝাঁঝ থাকে সেটাতেই কিন্তু টিকটিকি আর বাড়িতে আসবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। কাঁচা লঙ্কাটাকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর এটাকে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাকে কেটে দিয়ে দিলাম। আর নিয়ে নেব পাঁচ থেকে ছটা দেশলাই। দেশলাইয়ের মাথার দিকে যে বারুদটা থাকে, বারুদের গন্ধ টিকটিকি সহ্য করতে পারে না, তাই পাঁচ থেকে ছটা দেশলাই এখানে দিয়ে দিচ্ছি। এর মাথার বারুদটা কিন্তু আমাদের প্রয়োজন। এরপরে আরও একটা জিনিস এখানে লাগবে, সেটা নিয়ে নেব, সেটা হলো ফিনাইন। এক চামচ মতো ফিনাইন নিয়ে নেব। তোমরা চাইলে এখানে ডেটলও ইউজ করতে পারো। আর নিয়ে নেব নিম সাবান। তোমরা অবশ্যই নিম সাবানটা ব্যবহার করবে, আর যদি নিম সাবান বাড়িতে না থাকে কয়েকটা নিম পাতা ব্যবহার করতে পারো। এখানে আমি বেশ কিছুটা নিম সাবান গ্রেট করে নিচ্ছি।
দেখো ভালো করে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। নিম সাবান, নিম সাবান কিন্তু অবশ্যই দিতে হবে, না থাকলে নিম পাতা দেবে। ভালো মতো এটাকে গ্রেট করে নিয়েছি। দেখো সমস্ত উপকরণ নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে নর্মাল জল ব্যবহার করছি, এক বাটি মতো জল নিয়েছি। এই সলিউশনটা যদি এক বাটি পরিমাণ বানিয়ে রাখতে পারো তাহলে কিন্তু এক মাস পর্যন্ত চলে যাবে। চাইলে তোমরা বেশি করে বানিয়ে রাখতে পারো, অনেক দিন চলে যাবে। তারপর কি করবে, একটা পাত্রে এই মিশ্রণটাকে সম্পূর্ণ দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। তো দেখো পাঁচ মিনিট ফুটে উঠেছে, ভালো করে এইভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ জলের কালারটা বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়ে গেছে। জলের কালারটা একদম লালচে লালচে হয়ে গেছে, একদমই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে বেশ কিছুটা সময় ঠান্ডা করে নিতে হবে। ফিফটি পার্সেন্ট ঠান্ডা হয়ে গেলে এরপর একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছ জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে একটা স্প্রের বোতলে ঢেলে রাখবো। এরপর যখন যেখানে প্রয়োজন এটা ব্যবহার করলে সমস্যা মিটে যাবে। আমাদের বাড়িতে আনাচে কানাচে হোক বা রান্নাঘরে দরজা জানলায় বা টয়লেটের ফ্ল্যাশ বক্সের পিছনে, এমনকি ঠাকুরঘর লাইটের কাছে কোথাও বাদ থাকে না টিকটিকি আসতে। যখন যেখানে প্রয়োজন ওই সলিউশনটা যদি স্প্রে করে নিয়ে তারপর সুতির কাপড় দিয়ে মুছে রাখতে পারি তাহলে কিন্তু বাড়ির চারপাশে টিকটিকি আসতে পারবে না। দেখতেই পাচ্ছ এই সমস্ত লাইটের কাছে বেশি কিন্তু টিকটিকির আনাগোনা করতে দেখা যায়। এই সমস্ত জায়গায় যদি স্প্রে করে রাখো তাহলে কিন্তু টিকটিকি আসবে না। কিংবা দরজার পিছনে, দরজার উপরে এই সমস্ত জায়গায় টিকটিকি দেখা যায়, এগুলো যদি স্প্রে করে রাখো এগুলো মোছার প্রয়োজন নেই, কারণ এগুলো উঁচুতে থাকে। আর যদি মেঝের দিকে নিচের দিকে কোনো স্প্রে করো তাহলে এর মধ্যে যেহেতু সাবান জল আছে সেই জন্য এটাকে সুতির কাপড় দিয়ে মুছে নেওয়াই ভালো, নাহলে স্লিপ করতে পারে। এই সমস্ত জায়গায় দিলে তবেই কিন্তু সুতির কাপড় দিয়ে এইভাবে মুছে নেবে। তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি। আর উপরে লাইটের কাছে, দেয়ালে এই সমস্ত জায়গায় স্প্রে করলে কোনো মোছার প্রয়োজন নেই, কারণ ওগুলো উপরে থাকে, কেউ স্লিপ খাবে না। দেখো ভালো মতো মুছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সমস্ত টিউবলাইটের কাছে কিন্তু টিকটিকির আনাগোনা বেশি পরিমাণে দেখা যায়। এই সমস্ত জায়গায় কিন্তু এইভাবে স্প্রে করে দিতে পারো, তাহলে কিন্তু টিকটিকি বাড়িতে আসবে না। শুধুই যে টিকটিকি আসলে তবে স্প্রে করতে হবে তা কিন্তু না। আমরা যে রোজ ঘর মুছি, ঘর মোছার জলে কিন্তু এক ছিপি করে এই যে সলিউশনটা দিয়ে যদি আমরা ঘর মুছি তাহলে কিন্তু কোনো মতেই টিকটিকি আমাদের বাড়ির চারপাশে আসবে না। এই সমস্ত দরজার কাছে কিন্তু এইভাবে স্প্রে করে সুতির কাপড় দিয়ে মুছে দেবো। আবারও বলছি, নিচে হলে সুতির কাপড় দিয়ে মুছে দিতে হবে, আর দেয়ালে কিংবা লাইটের কাছে হলে কোনো মোছামুছি করার প্রয়োজন নেই। আর তোমরা যদি নিম পাতা দাও তাহলে কোনো মোছামুছির প্রয়োজন নেই, এইভাবে স্প্রে করে রেখে দেবে, কোনো রকম স্লিপ কাটবে না। যেহেতু এর মধ্যে সাবান আছে সেই কারণেই বলছি। তো বন্ধুরা, বাড়িতে যেখানে টিকটিকির উৎপাত এইভাবে তোমরা সলিউশনটা ব্যবহার করবে। বন্ধুরা, এই টিপসটি অবশ্যই বাড়িতে বানিও, আর তোমাদের কতটা কাজে এসছে অবশ্যই তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।